কলেজ লাইফ এমন একটা সময়, মানে খুবই ভাইটাল সময়, খুবই ভাইটাল সময়। এই সময়টা তোমাকে নিজেকে সাজাতে হবে, নিজেকে পরবর্তী জেনারেশনের জন্য প্রস্তুত করতে হবে, বুঝছো? পরবর্তী ফাইটের জন্য প্রস্তুত করতে হবে। এই টাইমটা টাফ যাবে, ইনিশিয়াল টাইম অনেক টাফ যাবে, I know, আমারও এরকম গেছে, অনেক টাফ গেছে, অ্যাডজাস্ট করতে অনেক প্যারা হয়েছে, but I never gave up. এবং আমার সাথে যারা ছিল, যারা ভালো করছে, they never gave up. তারা ট্রাই করছে, 1 ঘন্টা না হলে 2 ঘন্টা পড়ছে, বুঝছো? রাতে 2 ঘন্টা কম ঘুমাইতে হয়েছে, মেনে নিছে। 2 ঘন্টা আড্ডা কম দিতে হয়েছে, মেনে নিছে। They felt every bit of it, every bit of pressure, সবকিছু ফিল করছে, এটা অ্যাবজর্ব করছে, পালায় না এগুলা থেকে। তো তোমরা পালাবা না। তোমাকে যা বলছি আমি, আমার কথাগুলো যদি খাতায় লিখে রাখো, এই অনুযায়ী চেষ্টা করো, তোমার কলেজ লাইফটা ইজি হবে। আচ্ছা, কলেজ লাইফে গিয়ে নতুন নতুন অ্যাডজাস্ট করতে এমনিতেই প্রবলেম হয়, তার উপর একজন বলছে ভাই রিলেশনশিপ। আমার মতে please don't go for that one. একটা নতুন টাইম, তোমার অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগবে, এর মধ্যে তুমি যদি আরেকটা অ্যাডজাস্টমেন্টকে দাঁড় করাও প্যারালালি, তখন অনেক ক্ষেত্রে অনেক পড়াশোনা হ্যাম্পার হয়, বা তোমার not only পড়াশোনা, মেন্টাল পিসের হ্যাম্পার হতে পারে, তোমার হ্যাবিচুয়েশন হ্যাম্পার হতে পারে। So I strongly suggest don't go for that. অনেকের আছে হয়তো, তারও সেটাকে স্ট্রংলি ম্যানেজ করো, কন্ট্রোল করো, এইটা যাতে তোমার সবকিছুর উপর ছাপিয়ে না যায়, সবকিছুকে কন্ট্রোল না করে, এটা দিকে খেয়াল রাখো। এই জিনিসটাতে পড়াশোনাকে তোমার হ্যাম্পার না করতে হয় সেদিকে খেয়াল রাখো, তোমার মেন্টাল পিসকে যাতে না হ্যাম্পার করতে পারে সেদিকে খেয়াল রাখো। যারা এখনো জানাই, don't go for this one, যাওয়ার দরকার নেই। বা যারা আছো খুবই কশাসলি মেনটেন করো, পড়াশোনা আগে, রিলিজিয়াস কাজ আগে, তুমি আগে, তারপর ওইটা, সবকিছু আসবে, সবকিছু আসবে, চিল, কোনো কিছু প্যারা নেই, সবকিছু আস্তে আস্তে আসবে। ওই সময়টা নিজেকে দিতে হবে, এত তাড়াহুড়ার কোনো কারণ নেই, জীবনটা মাত্র শুরু হয়েছে। রাত কয়টা পর্যন্ত পড়া উচিত? আমি 12টা পর্যন্ত পড়তাম কলেজ লাইফে, আমি 12টা পর্যন্ত করতাম, এরপরে ঘুমাই যেতাম। 12টার আগে আমি সব পড়া শেষ করতাম। কলেজে পড়ায় না তাও প্রতিদিন যেতে হয়। আচ্ছা, এই ক্ষেত্রে তুমি কলেজে যাবা, গিয়ে কলেজের যে ক্লাসটা থাকবে সেই ক্লাসে সেই বইটা ভালো করে পড়ার চেষ্টা করবা, স্যারের কথাগুলো ওই ক্লাসে শেষ করে ফেলার চেষ্টা করবা। যেতেই হচ্ছে। আমরা কি করি জানো, কলেজে যাই, কলেজে যাওয়ার পর ক্লাসটা ওয়েস্ট করি, পাশাপাশি আড্ডা দিয়ে, স্যারের কথা শুনি না, বা ক্লাসের মধ্যে তো বইটা নিয়ে যাওয়া যায়, যে বইটা খুলে স্যার পড়াচ্ছে আমি পড়ে ফেলি, আমার পড়াটা করে ফেলি, এরকম করে না। ক্লাসের টাইমে, ক্লাসের দুইটা ক্লাসের মাঝখানে যে টাইমটা থাকে সেটা ইউটিলাইজ করি না। বাট আমি কিন্তু কলেজে গেছি, আমার কলেজে কোনো মিস নেই, একদম পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট ছিল, কলেজ যাওয়া লাগছে, বাট আমি কলেজের টাইমটা ইউটিলাইজ করার চেষ্টা করছি, স্যাররা যা পড়াইছে তা শোনার চেষ্টা করেছি। এখন তোমার যদি স্যাররা পড়ায় না, আমি এটা মানতে নারাজ, আমি বিশ্বাস করি স্যাররা পড়ায়, আমি ওইদিকে যাচ্ছি না, স্যাররা সিনিয়র মানুষ, ওইদিকে স্যারদের দোষ খুঁজে আমি যাচ্ছি না। আমি বলবো তুমি তোমার ওয়ে ফাইন্ড আউট করো, কারণ দায়টা তোমার। সো কারোর উপর দোষ চাপিয়ে দিলেই কিন্তু শেষ না, দোষ জারি থাকুক, আমরা ওইদিকে যাচ্ছি না, বাট সলিউশন তোমাকে করতে হবে। ওই টাইমটাই তোমাকে ইউটিলাইজ করার প্ল্যান করতে হবে আমাদের কথার সাথে মিলিয়ে।
গ্যাপটা ইউটিলাইজ করার চেষ্টা করতে হবে। শুধু এক্সকিউজ দিলে হবে না my dear students, excuse দিবা না। অনেক অনেক হার্ডলস থাকবে, যারা ওই সব হার্ডলস গুলোকে ম্যানেজ করে ভালো করার চেষ্টা করবে, চেষ্টা করে যাবে, তারাই অ্যাকচুয়ালি সাকসেসফুল হবে। আমি বিশ্বাস করি তোমরা এখন থেকে এক্সকিউজ দিবা না, you will be the problem solver. তোমার আশেপাশে অনেক প্রবলেম হইতে পারে, বাট তুমি সামহাউ এনিহাউ তোমার বোল্ডনেস দিয়ে হোক, তোমার ইন্টিগ্রিটি দিয়ে হোক, সেগুলো ম্যানেজ করে ফেলতে হবে, বুঝছো? আচ্ছা, একজন ভাই স্যাররা ক্লাসে আসে না, এটা তো আরো ভালো। স্যাররা ক্লাসে না আসলে আড্ডা দিও না, ফোন চাইবো না। যে পিরিয়ডটা থাকবে, ধরো তোমার বায়োলজি ক্লাস, আমার ক্লাস, ধরো তোমার কলেজের আমি টিচার, আমি তোমার ক্লাসে গেলাম না, তুমি কি করবা? তানজিম স্যার আসলে কি বায়োলজি পড়াইতো, আমি বায়োলজি বইটা খুলবো, বায়োলজি বইটা খুলে ওই পড়া আমি পড়া শুরু করে দিব, শেষ। আমি কলেজ চেঞ্জ করতে চাই, okay, talk to your parents, তারপর দেখো কোন কলেজটা ভালো ওইদিকে, ভাইয়া তুমি শিফট করার ব্যবস্থা করো। সবারই সেম প্রশ্ন যে ভাই কলেজ কিভাবে টাইম মেনটেন করবো। দেখো আমি বলে দিয়েছি, টাইম এক্সট্রাক্ট করো, কোন জায়গায় টাইম অপচয় হচ্ছে সেটা খুঁজে বের করো, ওইটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো, ঠিক আছে? কলেজের পিরিয়ডগুলোকে ইউটিলাইজ করার চেষ্টা করো, লেকচারগুলো থেকে শেখো। এই যে আমার লেকচার করছো, যতক্ষণ লেকচার করবে ততক্ষণ খুব মনোযোগের সাথে, যাতে ক্লাসের মধ্যে অনেক কিছু পড়া হয়ে যায় সেভাবে ফোকাসড হতে পড়তে হবে, বুঝছো? শিক্ষক দুটা ক্লাসের মাঝখানে টাইম পড়তে হবে। তুমি চেষ্টা করো ভাই, অনেক মানুষই পারতেছে। আমাদের কলেজের ছেলে পেলে কলেজে যায়, ল্যাব করে, ওইগুলা করার পরেও তারা নিজে পড়াশোনা করার সময় বের করে। তার মানে it is possible, possible, possible. প্রথমে you have to believe this যে ভাই এটা পসিবল যে পড়ার সময় বের করা। তারা কি করতে হবে? এক্সকিউজ দেওয়া বন্ধ করতে হবে। এত দুর্বল মনের অধিকারী হওয়া যাবে না, বুঝছো? 12টায় ঘুমাইতে যাই, সকাল 12টায় ঘুমাইলে সকাল 6টায় উঠে যাবা। এবং সবচেয়ে বেটার হয় তুমি যদি আর্লি ঘুমিয়ে ফজরের নামাজ পড়তে পারো। আরাফাত, বাবির বায়োলজি মনে থাকে না, টিপস। আমি কিন্তু ফিয়ারলেসলি কিভাবে পড়বা বায়োলজি একটা বড় লম্বা ভিডিও দিয়েছি, সেটা দেখবা। আর ক্লাসে যেভাবে বলি, বারবার পড়বা, অ্যাক্টিভ রিকল করবা, ভুল করবা আবার পড়বা, আর প্রেশার ফিল ছাড়া করবা, ঠিক আছে? যে প্রেশার নেওয়ার দরকার নেই, ঠিক আছে? পড়বো মনে থাকবে, ভুলে যাবো, আবার পড়বো, আবার পড়বো, শেষ। যে কখন তোমার সবকিছু মনে থাকবে তুমি বুঝতেই পারবে না। স্যার আমি শুধু ক্লাস করেছি, এখন কি করবো? অবশ্যই ক্লাস করার পর ক্লাসের সাথে মিলিয়ে বইটা পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমার অনেক পড়া জমে গেছে, তো যেটা করতে হবে, তোমার অনেক পড়া জমে গেছে মানে তুমি আগে ফাঁকিবাজি করছো কিছুটা হলো, বা সামহাও কিছুটা মিস হয়ে গেছে। তোমার এখন প্রথম ম্যাটার হচ্ছে এখন আমার ডাবল পড়তে হবে, ডাবল এফোর্ট। এখন আমার কি ডাবল এফোর্ট, এটা মনস্থির করতে হবে যে যাই হয়ে যাক সবকিছু কষ্ট সহ্য করব, এখন ডাবল এফোর্ট দিব, রেগুলার ক্লাস করব, এটা কোনোদিন গ্যাপ দিব না। পাশাপাশি প্রতিদিন একটা একটা করে জমে যাওয়া ক্লাস এবার দেখো, এক মাস কষ্ট করো। You're man, come on, you're grown up. এই কষ্টটা করতে হবে যদি ভালো কিছু করতে চাও। ক্লাসের নোট ম্যান্ডেটরি না, ক্লাসের নোট করা ম্যান্ডেটরি না। তুমি ক্লাসের টপিকটা বুঝছো কিনা, ঠিক আছে, ক্লাসের পড়াটা ক্লাসের পরে পড়ে ফেলছো কিনা, that's enough. কারণ এই যে আমি যা লিখি সবকিছু পাওয়া তোমার হাতে চলে যাবে, রাইট? অন্যান্য সাবজেক্ট টিচার যা লিখে সবকিছু তোমার হাতে চলে যাবে। সো নোট করা খুব একটা ম্যান্ডেটরি ইস্যু না, ক্লাসটা বোঝা ইস্যু, ক্লাসের পর বইটা পড়া ইস্যু। যদি এটা করো, সব টপিক বোঝো, নোট করা ম্যান্ডেটরি ইস্যু না, না, না। ভাই, আমি 4.56 পেয়েছি, এখন কি আমার বুয়েটের সুযোগ আছে? হ্যাঁ, এসএসসি রেজাল্ট বুয়েটে ম্যাটারই করে না। সো তুমি এইচএসসি তে ফোকাস করো, ভালো নাম্বার সহ জিপিএ 5 এনশিওর করো, ইনশাল্লাহ তোমার বুয়েটের সুযোগ এখনো আছে ইনশাল্লাহ। ফিজিক্স এক্সামে সেকেন্ড হয়েছে, গুড, ভেরি গুড। বায়োলজি এক্সামে ফার্স্ট হতে হবে এখন তুর্য। শুধু এই চ্যাপ্টার না, তোমাকে যা পড়বা এইচএসসি লাইফে সবকিছুকে ফেভারিট ধরে নিতে হবে। যেটা ফেভারিট এটা পড়বো, না পড়ে তো উপায় নাই। পড়া হয়ে গেলে তারপর ফেভারিট থেকে বাদ দিয়ে দাও, কোনো সমস্যা নেই। বাট যখন যেটা পড়বা, যখন যে সাবজেক্ট পড়বো, এটা তোমার ফেভারিট হবে ওই সময়, যেটাকে ভালো করে পড়তে হবে, এটা আমার ফেভারিট সাবজেক্ট। না হলে ওইটাকে মনে করতে হবে, না চ্যাপ্টার হলে মনে করতে হবে এটা ফেভারিট চ্যাপ্টার, এভাবে পড়তে হবে। ভালো লাগা নিয়ে সবকিছু পড়ো, সবকিছুতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তাহলে অনেক কথাই বললাম। যেহেতু এই কোয়ার্টারে এটা আমাদের একসাথে লাস্ট ক্লাস, নেক্সট কোয়ার্টারে আবারও দেখা হবে ইনশাল্লাহ, বা কোনো না কোনো কারণে দেখা হয়ে যেতেই পারে। তো তোমাদের দুইটা কথা দিয়ে শেষ করব। এই যে এটা মনে রাখবা, আর আমি যত কথাগুলো বলছি, তোমার যে কথাগুলো হিট করছে সেগুলো সুন্দর করে প্রতিদিন শুনবা, প্রতিদিন লিখে রাখবা, ঠিক আছে? এইভাবে সবসময় মোটিভেটেড রাখবা নিজেকে। সো ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবা। ক্লাসে আসবো না তাই বলে তোমার প্রবলেম সলিউশন দিবে না এমন হবে না, ঠিক আছে? আমাকে রিচ আউট করবা, ইনশাল্লাহ I will try my best to give you the solution, ঠিক আছে? সো ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোয়ার্টার, নেক্সট চ্যাপ্টার নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।